ইতালিতে ফ্যাক্টরি অথবা কোম্পানিতে কাজের সুযোগ সুবিধা কেমন এবং কত টাকা ইনকাম করা যায়, বা আপনি যদি ইতালিতে আসেন কেন ফ্যাক্টরি অথবা কোম্পানি বা ম্যাগাজিন যেটাই বলুন না কোনো সোকল্ড, কেন এখানেই কাজ করবেন? অর্থাৎ এখানে স্যালারি আছে, তবে তারপরও আপনাকে কেনই এই সমস্ত প্রতিষ্ঠানেই কাজ করতে হবে। তো বিশেষ করে যারা ইতালি নিয়ে স্বপ্ন দেখেন, বিভিন্ন সময় দেখা যায় যে স্পন্সরে আসেন, এগ্রিকালচারে আসেন, ডোমেস্টিকে আসেন বা বাই রোড অনেকেই বেছে নেন। যদিও বাই রোড সম্পর্কে আমি কখনোই কাউকে সাজেস্ট করি না। তো ইতালিতে একটা সময় আপনি যখন আসবেন ভিসা নিয়ে হোক বা যে কোনো উপায়ে, তো তখন আপনার প্রাথমিক অবস্থায় কাজ হবে একটা কোম্পানি অথবা ফ্যাক্টরিতে জব নেওয়ার। তো এই কথাটি কেন বলছি যে না, ইতালিতে আসলে পারে আপনাকে অবশ্যই একটা ফ্যাক্টরি অথবা কোম্পানিতে জব নিতে হবে, সেটারও আমি আজকে ব্যাখ্যা দিব এবং সমস্ত সুযোগ সুবিধা ফ্যাক্টরিগুলো দিয়ে থাকে সেটাও বলবো। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe ইতালির মিলান থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। বিশেষ করে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমি চাইবো যে ভিডিওটি শেয়ার করবেন এবং ইউটিউবে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো যেটা বলছিলাম যে ইতালিতে আসার পর আপনি কেন ফ্যাক্টরি বেছে নেবেন বা কোনো কোম্পানি, এর প্রধান কারণ হচ্ছে দেখেন পৃথিবীতে আসলে কোনো কিছু পেতে হলে পারে কোনো কিছু ছাড়তে হয়। উদাহরণস্বরূপ বলতে পারি যে দেখেন আপনি যখন ইতালিতে আসবেন, হতে পারে স্পন্সর, হতে পারে ডোমেস্টিক বা অন্য কোনো ওয়েতে, it's normal. তো সেই ক্ষেত্রে আপনি যে ইতালিতে আসবেন আপনার যে একটা বৈধতা লাগবে, কারণ আপনারা হয়তোবা অনেকেই জানেন না যে ইতালি কিন্তু সৌদি আরব, মালয়েশিয়া, সিঙ্গাপুর বা অন্যান্য আদার সাইড কান্ট্রির মতো নয় যে এইখানে আপনার পারমিট আছে আপনি থাকবেন, আপনার কাজের পারমিট আছে আপনি থাকবেন, এমন কিছু নয়। ইতালি হচ্ছে বাংলাদেশের মতো বা ইন্ডিয়ার মতো বা আমাদের জন্মভূমির মতো, অর্থাৎ এখানে সব কিছু আছে। অর্থাৎ আপনি যে শুধুমাত্র কাজের কারণে এখানে থাকবেন এমন কোনো মানে নেই, তবে কাজ আপনাকে করতেই হবে। তো সেই ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে যারা ইতালিতে আসেন আপনারা একটা সময় কিন্তু আপনারা অ্যাজালামের জন্য আবেদন করে থাকেন। তো বিশেষ করে অনেক অ্যাজালাম প্রার্থী আছে ইতালিতে, বিশেষ করে যারা আজিলোকে, তাদের যেটা সব থেকে বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে কমিশন। অর্থাৎ আপনার যখন কমিশন হবে, আপনাকে যদি কখনো ডকুমেন্টস না দিতে চায় তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু কাজের ক্ষেত্রে তারা রাখতে পারে। অর্থাৎ ইতালি যে আপনাকে পারমিট দিবে, কেন দিবে, এটা হচ্ছে প্রাথমিক অবস্থায় বুঝতে হবে। অর্থাৎ কোনো কিছু পেতে হলে পারে কোনো কিছু ছাড়তে হয়। অর্থাৎ আপনার যদি কন্ট্যাক্ট ভালো থাকে তো সেই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ইতালি সরকার কিন্তু আপনার কাছ থেকে ট্যাক্স পাচ্ছে বা সেই কোম্পানির থেকে বা সেই মালিকের থেকে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি কখনোই কোম্পানি অথবা ফ্যাক্টরিতে কাজ করেন তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে কয় ঘন্টা ডিউটি হবে সেই কয় ঘন্টায় কন্ট্রাক্ট। কোম্পানিতে সচরাচর আট ঘন্টা কন্ট্রাক্ট হয়ে থাকে বা আট ঘন্টা কাজ হয়ে থাকে। দেখা যাচ্ছে যে আপনি যদি আদার সাইডে কাজ করেন, যেমন রেস্টুরেন্ট আছে বা বার আছে বা আদার শপিং সাইট আছে, বাংলাদেশিদের দোকান আছে বা আদার যে কোনো একটা কাজ করে থাকেন, সেখানে কিন্তু আপনাকে কেউই আট ঘন্টা কন্ট্রাক্ট করবে না। তবে আপনি যদি একটা কোম্পানিতে কাজ করেন তো সেই ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মালিক আপনাকে আট ঘন্টায় কন্ট্রাক্ট করবে, বা যদি ছয় ঘন্টার প্রয়োজন হয় ছয় ঘন্টায় কন্ট্রাক্ট করবে এবং সেই ক্ষেত্রে আপনার কিন্তু একটা নির্দিষ্ট আওয়ারলি স্যালারি থাকবে। বাংলাদেশ থেকে অনেকেই ভাবেন যে আমরা আমরা যেমন হাতে হাতে স্যালারি নিয়ে থাকি, আসলে কিন্তু ইতালির নিয়মটা সম্পূর্ণ আলাদা। অর্থাৎ আপনাকে যদি কোনো মালিক বা কোনো কোম্পানি কাজ দেয় তো সেই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ব্যাংকের মাধ্যমে সে লেনদেন করতে বাধ্য। এবং এই ব্যাংকের হিসাবটা হচ্ছে এমন যে ব্যাংকে যখন আপনি লেনদেন করবেন অর্থাৎ আপনি ভেরিফাইড এবং আপনার কত টাকা আপনি পাচ্ছেন বা আপনাকে দিয়ে সে কত টাকা পাচ্ছে সেটাও কিন্তু একটা লিস্ট হয়ে যায়। তো বিশেষ করে কোম্পানিতে যারা কাজ করবেন বা ফ্যাক্টরিতে, তাদের কিন্তু স্যালারিটাও অনেক অধিকাংশ ক্ষেত্রে ভালো হয়ে থাকে। ম্যাক্সিমাম দেখা যাচ্ছে আট ইউরো বা নয় ইউরো আওয়ারলি রেট। তো সেই ক্ষেত্রে দিনে যদি আপনি আট ঘন্টা কাজ করেন সপ্তাহে পাঁচ দিন, বা যদি ওভার টাইম করতে পারেন তাহলে পরে তো কোনো কথাই নাই, তাহলে পরে কিন্তু স্যালারিটা ম্যাক্সিমাম আপনার দুই লক্ষ আড়াই লক্ষ প্লাস সামথিং হইতে পারে বা মাইনাসও হইতে পারে। তো এরকমই সচরাচর হয়ে থাকে। তো যারা ফ্যাক্টরিতে দেখা যাচ্ছে গার্মেন্টস প্রতিষ্ঠান আছে বা ম্যাগাজিন আছে বা সময় দেখা যাচ্ছে যে প্যাকিং এর মতো জব আছে, জবগুলো কিন্তু সবই ইজি। তবে ইতালিতে আসলে পারে অবশ্যই যদি আপনি ভালোভাবে ডকুমেন্টস করতে চান বা ভালো টাকা ইনকাম করতে চান তো সেই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ফ্যাক্টরি অথবা কোম্পানি এই কাজগুলোকে বেছে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে পরেও অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লাইফে উন্নতি করতে পারবেন। কারণ এই সমস্ত কাজে যেমন আপনার ডকুমেন্টসের দিক দিয়ে নিশ্চয়তা আছে, সেরকম আপনার জন্য অবশ্যই একটা ভালো ব্যবস্থা আছে। তো দয়া করে যারা ইতালিতে আসবেন, বিশেষ করে এগ্রিকালচারে আসেন, কৃষি বিষয়ে আসেন, ডোমেস্টিকে আসেন বা যেভাবেই আসেন, আপনারা যদি কখনো আজিলোর জন্য অ্যাপ্লাই করেন তো সেই ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় একটা কাজ হবে, সেটা হচ্ছে ফ্যাক্টরি অথবা কোম্পানি যে কোনো কিছু যেখানে আপনার কন্ট্রাক্ট অন্তত স্ট্রং থাকে। কারণ কন্ট্রাক্ট যদি স্ট্রং থাকে তাহলে পরে কিন্তু ইতালি আপনাকে অনেক কিছু দেবে, এটাও বলে দিচ্ছি। তো শুধুমাত্র যে আপনি বাইরে কাজ করলেন, আপনার হাতে পে করে দিল আর আপনি এতেই খুশি হবেন, এটাতে কিচ্ছু যায় আসে না সরকারের। কারণ এই টাকা থেকে সরকার কোনো ট্যাক্স পায় না। তো দয়া করে আপনি যদি নিজে ভালো থাকতে চান বা আপনি যদি ভালো কিছু করতে চান তাহলে পরে হান্ড্রেড পার্সেন্ট এমন একটা কাজ বেছে নেবেন যেখানে ম্যাক্সিমাম ছয় থেকে আট ঘন্টা কন্ট্রাক্ট থাকে, তাহলে পরেই ইতালি আপনাকে অনেক কিছু দেবে, এটা বলতে পারি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।